হ্যালো, সালাম আলাইকুম গাইস, আপনারা দেখছেন বিশ্বের সবচেয়ে ধর্মীয় অনুষ্ঠান বিশ্ব ইজতেমার মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফোরাত নদীর পাড়ের অবস্থিত অস্থায়ী ব্রিজের দৃশ্য। এই ধরনের ব্রিজ দুইটা তিনটা তারা অস্থায়ীভাবে নির্মাণ করেছে, যাতে মাহফিলে যেতে পারে মানুষ, ইজতেমায় আসা যাওয়া করতে পারে বিভিন্ন সাইড থেকে। এখানে তো গিয়ে আমি অবাক, কারণ তারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে বিভিন্ন ধরনের তারা ডেইলি তিন বেলা রান্না করে খেতেছে, যাতে বাইরে যেতে না হয় এবং তাদের ইবাদত, জিন্দেগি, বন্দেগি সব কিছু যাতে ঠিকঠাকভাবে করতে পারে। এই ইজতেমায় এসে তাদের নিয়ত যাতে আল্লাহর কাছে যা চায় তা পায়, এই জন্য। এই যে দেখুন ভিডিওটা, এখান থেকে শুরু তাদের পাক শাকের ব্যবস্থার বিকালে। তাইলে দেখতে থাকুন। সালাম আলাইকুম। বিশাল এক মাঠ, বিশাল মানুষের সমাগম। কমসে কম না হলেও আমি প্রথম দিন গেছিলাম, ওই দিন শুক্রবার ছিল। এখানে ছোট ছোট বড় বড় অনেক দোকান আছে, যেগুলোতে বিভিন্ন ধরনের ফাস্টফুড, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এবং লাবান ও ড্রাই ফ্রুট এবং মধু, এই ধরনের জিনিস পাওয়া যায়। তারা ন্যায্য মূল্যে বিক্রি করে থাকে। এই যে খানা পিনার আয়োজন চলতেছে এবং রান্না বান্না চলতেছে। লাখো লাখো কোটি কোটি মানুষের আগমন এখানে। হয়তো 3-4 দিনে অনেক অনেক কোটি মানুষের আগমন যাওয়া আসা হয়ে থাকে এখানে। কিন্তু যারা নির্ধারিত স্থানে বসে থাকেন এবং 3-4 দিনের জন্য আসেন, তারা খানা পিনা ও পাকশাকের জন্য ব্যবস্থা করে আসেন। এখানে একটা জিনিস আমার ভালো লাগে না, সেটা হলো যেখানে সেখানে ময়লাগুলো ফেলাছে। এই যে লাবান, লাবান এটা অনেক জনপ্রিয় এই ইজতেমার জন্য। অনেক মানুষ এটা কিনে খায়। একটা 30 টাকা দামের লাবান। এটা প্রায় মিডল ইস্ট সিস্টেমে করেছে তারা, এই জন্য অনেকগুলো মানুষের ওরা ভিড় করে খাইতে থাকে। এখানে সবচেয়ে সুন্দর লাগে নাই সেটা হলো মানুষের যে যত্রতত্র ময়লা ফেলানো এবং সুশৃঙ্খলতা, যেখানে সেখানে পাকশাক করানো। এই জন্য আসলে এটা করতে হবে, কারণ এত মানুষের সমাগমের কোনো সিস্টেম করতে পারবে না তারা। হয়তো বা আস্তে ধীরে একটা সিস্টেমে নিয়ে আসতে হবে, না হলে এখানে এলোমেলোভাবে পাকশাক, তাদের পাকের ব্যবস্থা, উজুর ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা। আমি দেখলাম বিদেশের মতো, সৌদি আরবের মতো এখানেও আরাফাতের মাঠে যেরকম বাথরুমের ব্যবস্থা আছে, এখানেও দুইতলা করে সবগুলো বাথরুমের ব্যবস্থা আছে। এই যে পাকশাকের অবস্থা দেখতে থাকেন।
এই অনুষ্ঠানে সবচেয়ে বেশি বিপজ্জনক মনে হয়েছে আমার গ্যাসের সিলিন্ডার। এই এত বড় আয়োজনের মধ্যে লাখো লাখো গ্যাসের সিলিন্ডার রয়েছেন। এতগুলো গ্যাসের সিলিন্ডার যদি কোনো একটা বিস্ফোরিত হয়, তাহলে শত শত মানুষের প্রাণ চলে যাবে। এটি যদি কোনো শৃঙ্খলিত বা নিয়মের মধ্যে হয়ে থাকতো, তাহলে তাদের এই নিরাপত্তাটার জন্য আরও সুগম হতো বলে আমি মনে করি। যদি সরকারিভাবে অথবা তাদের আয়োজক কমিটির পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু করে থাকে, তাহলে আমার মনে হয় সবচেয়ে বেটার হবে তাদের ভবিষ্যতের জন্য। আসসালামু আলাইকুম। এখানে যদি তিনটা জিনিস সবচেয়ে সুন্দরভাবে করা হয়, তাহলে আয়োজনটা আরও সার্থক হবে বলে আমি মনে করি। একটা হলো যত্রতত্র রান্নাবান্না তাদের একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা, অন্যটা হলো যেখানে সেখানে ময়লা ফেলানো, 3 নম্বর হচ্ছে তাদের উজুর ব্যবস্থা যেটা আছে, ওইটা যেখানে উজু এবং পানি, খাওয়ার পানি নেওয়া হয়, সবগুলো এক জায়গা থেকে নেওয়া হয়, যার ফলে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, পাকশাকের জন্য এবং উজুর জন্য সবগুলো এক জায়গায় হয়ে গেছে। এটা অত্যন্ত বিশৃঙ্খলা সম্পন্ন এবং তাদের খাবার খুব হাইজেনিক, কোনোটাই মেনটেন হচ্ছে না।